হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো শীত পড়ে গেছে, গাটা যেন কেমন একটা শুকনো শুকনো ভাব চলে এসছে। তো আমি চান টান করে রেডি হয়ে গেছি, এসেছি রান্না করতে। তো রান্না অলরেডি বসিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কী কী রান্না করছি। তো সবটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো প্রথমে দেখা দেখো কড়াইতে মাছ ভাজা হচ্ছে, ছোটো ছোটো মাছ। এগুলো কিন্তু খুব সুন্দর খেতে, টেস্টি। এগুলো নোনা মাছ। তো এই নোনা মাছ ভাজা করছি। এই যে এখানে রয়েছে আমি লবণ হলুদ মাখানো। তো মাছ দিয়ে বেগুন যে রয়েছে, বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর এইদিকে দেখো কেটে রেখেছি শোলা কচু, কুচিয়ে রেখেছি আলু ভাজা মতো করে, এটা ভাজবো। তো শোলা কচু ভাজা খুবই পছন্দ আমার, খুবই ভালো লাগে খেতে, অন্য তরকারির থেকে ওই ভালো লাগে। আর এদিকে কপির ডাঁটা আলু দিয়ে কেটে রেখেছি, এগুলো ভাজা করবো। তো এই তিন রকমের মেনু দুপুরে। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই, তারপরেও দেখা হচ্ছে, কথা হচ্ছে। রান্নাবান্না সব আমার কমপ্লিট। এই যে দেখো মাছ ভাজা, যে কচু শোলা কচু ভাজা, যে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এদিকে ভাত হয়ে গেছে, আর একটা তরকারি এই যে কড়াইতে রয়েছে। তো এটা নামিয়ে নিলে একদম রেডি। আর ওদিকে আমার নতুন উনুনটা ঠিক করা হয়েছে দেখো। তো আজকে সবে মানে জাল জ্বালানো, রান্না ঠিকঠাক তো এখনও করিনি, কেমন জ্বলবে না জ্বলবে দেখার জন্যে। তো চলো এটা নামিয়ে নিই, এবার খাওয়ার পালা। তো কেউ এখনও আসেনি রান্নাঘরে, সবাই আসলে খাওয়া দাওয়া হবে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলে এসেছি মাঠের দিকে। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তো তারপরে হঠাৎ করে মনে পড়লো যে একটু ঘুরে আসি আমাদের সেই জমিটা, যেটা আলু হয় আর কি। তো অনেক জল ছিল। তো দেখো এদিকে এই ক্ষেতগুলো এখনও দেখো জল রয়েছে। এই ক্ষেতে কিন্তু অন্যান্য বছর সর্ষে হয় এই জমিগুলোয়, কিন্তু এবার সর্ষে হবেই না, জল জমে রয়েছে। আর আমাদের এই আলু ক্ষেতের অবস্থা দেখো এখনও ভিজে। আরে দেখো সব নাল সব হয়ে গেছে, এগুলো পেকে গেছে আর ঢ্যাব হয়ে গেছে, মানে এর মধ্যে দানা দানা রয়েছে, খাওয়া যাবে। প্রচুর নাল রয়েছে। যে দেখো কি সুন্দর দেখাচ্ছে। আর ওদিকে কলা গাছগুলো দেখো মরতে মরতে বেঁচে উঠেছে, এক কাঁদি কলাও হয়েছে। আর ওই খানাটায় সব কি সব গাছ হয়ে রয়েছে, ওই এক কিছু কলা গাছ। তো সারা জমিটাই দেখো নাল গাছ ভরা। তো কবে শুকাবে জানি না, এর আলু করবে বলছিল তোমাদের দাদা। আর নেটগুলো দিয়ে ঘেরা দেখো রয়েছে, সব ছিঁড়ে ছিঁড়ে গেছে, এগুলো সব ঠিক করতে হবে। এই যে দেখো অবস্থা।
সারা ক্ষেতটা দেখো। আর ওই যে দূরে দেখো বেশ জল এখনো মাঠে, অনেকটাই জল রয়েছে। এত জল কিন্তু থাকে না অন্য অন্য সময়, এই জমিগুলো একদম পুরো শুকিয়ে যায় অন্য অন্য বছর আর কি সর্ষে হয়, তো এখনো অনেকটাই জল। নেটগুলো পুরো ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো চলো আর বাড়ির দিকেও যাব, আর একটু দেখে নিই, বাড়ির দিকে যাব। মেয়ের আবার পরীক্ষা এসে গেছে, ও কোথায় আছে, খেলছে নাকি? ও তো সব সময় মানে ফাঁকি দেওয়া কি করে যায় সেরকমই ওর ধান্দা। তো চলো ওকে নিয়ে বসাবো একটু পড়তে, বাড়ি গিয়ে টুকিটাকি কাজ রয়েছে সেগুলো সেরে নেবো। সন্ধ্যা হয়ে আসবে এক্ষুনি। এদিকে দেখো কলমি শাক হয়েছে, খানাটা খানাটা বড় একটা পুকুর, তা খানায় পরিণত হয়ে গেছে কী সব হয়ে। কলাগুলো এখনো খাওয়ার মতো হয়নি, ঠিকঠাক হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে যাব বললাম, বাড়িতে যাব। তো তার মধ্যে দেখো মানে এই ক্ষেতের মধ্যে আরেকটা জিনিস রয়েছে, তোমাদের দেখাতে ভুলে গেছি। তো চলো সেটাই দেখাই, দেখিয়ে তারপরে বাড়ি যাব। আর এই যে দেখো এত জল হয়েছিল, কে জাল পেতেছিল দেখেছো, একদম একটা বড় লম্বা জাল পেতেছিল মানে জমিটার মাঝ বরাবর মাছ ধরার জন্য। তো দেখো জালটা যার জাল সে তুলে নিয়ে যায়নি, এরকম রয়েছে, পচে ছিঁড়ে গেছে। তো এখন তো জল শুকিয়ে গেছে, জালটাও এখানে রয়ে গেছে। অনেকটাই জল হয়েছিল খেতে, সেই জন্য ওরকম জাল পাতা রয়েছে। তো আগে আমি বুঝতে পারিনি, হঠাৎ করে বুঝতে পারলাম। তো চলো আর দেরি করবো না, বাড়ির দিকে যাব। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখো আমরা কোথায় বসে আছি। দেখো এই দেখো কিসের মধ্যে মশারি, মশারি টানিয়ে এর মধ্যে বসে আছি, কারণ প্রচন্ড মশা এখানে, মশা কামড়াচ্ছে, বড় বড় মশা, সেই জন্য মশারি টানিয়েছি। আর ওদিকে মেয়ে দেখো, এই যে এই তো ও এই যে পড়াশুনো করছে, অঙ্ক করছিস? ও অঙ্ক করছে, পরীক্ষা এসে গেছে ওর, আর সাত আট দিন মাত্র বাকি রয়েছে। তো দেখো মশারিটা মাথায় লাগছে, তো ওই জন্য ও বসে গেছে প্র্যাকটিস করতে অঙ্ক। দেখো আর আমাদের এখানে হালকা ঠান্ডা পড়েছে, খুব বেশি ঠান্ডা না, দেখতেই তো পাচ্ছ। আমার মানে আমি তো নাইটি পরে আছি, চাদর টাদর কিছু পরিনি। আমার মেয়ে একটা এই যে একটা হালকা ফুলাতা গেঞ্জি পরেছে, তো পড়ছে, পড়ে নিক। তো চলো ও একটু পড়ে নিক। আর আমাদের পাশের বাড়িতে একটা আজকে কালী পুজো রয়েছে, তা কালী পূজায় আমাদের নেমন্তন্ন রয়েছে, দেখি যাওয়া যায় কিনা। তো আমি না গেলেও মেয়ে হয়তো যাবে। তো চলো আগে পড়াটা শেষ করে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর যদিও বা কালী পুজোর ওইখানে যায় নিশ্চয়ই তোমাদেরকে দেখাবে। তো চলো। তো মেয়ে এখনও দেখো মশারির মধ্যে বই পড়ছে, লিখছে, আর আমি একটু বাইরে গেছিলাম, তো এসেই দেখি ওর বাবা কত কি নিয়ে এসছে। ও বলেছিল নিয়ে আসতে, ওর বাবা গেছিলো একটু হাটে আর আমার শ্বশুরের জন্য ওষুধ নিয়ে আসতে মনে হয়, আমি তো জানি না ঠিক। তো কখন গেছে মেয়ের সঙ্গে বলে গেছে, আর ও কি কি নিয়ে আসতে বলেছে খাবার, দেখো অনেক কিছু নিয়ে এসছে। বোঁদে, পেডিস, এদিকে রয়েছে টোস্ট, মৌসুম্বি লেবু, রোল, আর ওইদিকে ওটা হলো পাস্তা। তো অনেক কিছু নিয়ে এসছে, মেয়ে বলেছে বলে কথা। তো চলো, আর ওদিকে মেয়ে তো বই পড়ছে দেখো।
শব্দার্থ করেছে।
ও আবার প্রশ্ন করছে। হ্যাঁ কর মা, বাবা প্রশ্ন নিয়ে এসছে, প্রশ্ন সেট।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, করে না, ওর পরীক্ষা তো এসেই গেছে। তো চলো এগুলো গুছিয়ে ফেলি।
আমি অনেকক্ষণ বই পড়লাম, তারপরে এই যে এইসব এই যে প্রশ্নগুলো করলাম, তারপর ভাত খেয়ে এই যে সবে এই আসলাম। এই যে দেখো, এসে পরে আমি একটা হাতে লম্বা গেঞ্জি পরে নিয়েছি, টুপিওয়ালা, যে পিকাচু গেঞ্জি। তো অনেক রাত্রি হয়ে গিয়েছে, তো তাই আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।